স্টাইলিশ প্রিমিয়াম কোয়ালিটির একটি dress খুঁজছেন যা যে কোনো অনুষ্ঠানে পারফেক্ট? Closet By Orpe নিয়ে এসেছে হান্ড্রেড পার্সেন্ট সুতির রাউন্ড নেক ড্রেসের সাথে ম্যাচিং লং ওড়নাস, যা একই সাথে ভীষণ এলিগেন্ট, আরামদায়ক এবং টেকসই। আমাদের সালোয়ার কামিজ আপনাকে দেবে পারফেক্ট লুক, যেখানে রয়েছে ডিজিটাল স্টোন এমব্রয়ডারি, যা লাক্সারিয়াস এবং টিকবে অনেক দিন। dress এবং ওড়না উভয়টিতেই রয়েছে exclusive block print, colour fade হবে না, hundred percent guarantee. Medium, X L এবং ডাবল এক্সেল তিনটি সাইজে পাওয়া যাচ্ছে, যা দেবে পারফেক্ট ফিট। ড্রেসের লেন্থ ফিফটি ইঞ্চি, যা দারুণ মানিয়ে যাবে। একাশি ইঞ্চি এক্সট্রা লং ওড়নার সাথে নামাজি অংশ। কোনো অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই অর্ডার করুন ড্রেসের ছবি, নাম ও ঠিকানা দিয়ে। রয়েছে পণ্য চেক করে পেমেন্টের সুবিধা, তাই অর্ডার করতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন আজই। আমাদের এই ড্রেসটি কিন্তু আরও একটি স্মার্ট কালারের মধ্যেও পেয়ে যাবেন। দেখুন, যেমন স্মার্ট তেমন এলিগেন্ট। এটিরও কিন্তু লং পেয়ে যাবেন ফিফটি ইঞ্চি। বিশাল বড় ঘেরের মধ্যে আছে আমাদের এই ড্রেসটি এবং এটির সাথেও কিন্তু পেয়ে যাবেন এক্সট্রা লং ওড়না।